বিজেপি আট নং টাউন বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে গরিব দুস্থদের মধ্যে শীত বস্ত্র বিতরণ। এদিন আগরতলা পুর নিগমের কুড়ি নং ওয়ার্ডের দুস্থদের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, পুর নিগমের কুড়ি নং ওয়ার্ডের কর্পোরেটর রত্ন দত্ত সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা এদিন দুস্থদের হাতে কম্বল তুলে দেন। পরে এক সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, প্রতি বছর শীতের মরশুমে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। এছাড়াও দুর্গাপূজার সময় দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। এদিনও দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র প্রদানের সাথে সাথে দুস্থদের সাথে সম্পর্ক স্থাপন করা হয়েছে।
প্রতি বছরই দেই, তো দুর্গা পূজার সময় একবার দেওয়ার চেষ্টা করি। আর যেহেতু শীতের সময় শীত বস্ত্র দেওয়া বিভিন্ন ওয়ার্ডে দিচ্ছি, আজকে বিশ নম্বর ওয়ার্ডে দিচ্ছি।